গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতায় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ভূমি ভবনে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিনা ১৪টি পদে ২৫২৪ জনকে নিয়োগ দেওয়া হবে এবং মাত্র অষ্টম শ্রেণী পাশে, এসএসসি পাশে এবং এইচএসসি পাশেই আপনি আবেদনটি করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে দেখে নিচ্ছি আপনারা কে কোন পদে কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ ডিটেলস। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে http://dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনের আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। চলুন আজকে দেখে নিচ্ছি কোন কোন পদে কতজনকে করে নিয়োগ দেওয়া হবে, কোনভাবে কি পাশে অভিজ্ঞতা সহ কিনা সম্পূর্ণ ডিটেলস দেখে নিচ্ছি। প্রথমে রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এর গ্রেড রয়েছে ১৩ নম্বর এবং এর বেতন স্কেল রয়েছে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এর পদসংখ্যা রয়েছে ৫ জন, অর্থাৎ ৫ জন এখানে আবেদনটি করতে পারবেন। এবং এখন দেখে নিচ্ছি শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং সাতলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৮০ শব্দ ও বাংলায় ৫০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। এরপর রয়েছে পদ নাম্বার ২ এর সার্ভেয়ার, এর গ্রেড রয়েছে ১৪ নম্বর এবং এর বেতন স্কেল রয়েছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা। এর পদসংখ্যা রয়েছে ৮৫টি, অর্থাৎ ৮৫ জন এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী diploma in engineering surveying technology থেকে আপনার পড়াশোনাটি কমপ্লিট করতে হবে। এরপর রয়েছে ৩ নম্বর পদে ট্রাভার্স সার্ভেয়ার, এর গ্রেড রয়েছে ১৫ নম্বর এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত এবং এর পদসংখ্যা রয়েছে ৪টি এবং এর স্বীকৃত কি রয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী diploma in engineering surveying technology, এই পদটিতে সেম ভাবে এই পড়াশোনাটা করলেই হয়ে যাবে। সার্ভেয়ার এবং ট্রাভার্স সার্ভেয়ারে আপনি শিক্ষাগত যোগ্যতা সেম হলেই হয়ে যাবে। এরপর রয়েছে কম্পিউটার, এখানে রয়েছে গ্রেড নাম্বার ১৫ এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত এবং এর পদসংখ্যা রয়েছে ৮টি। এর শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং সাবজেক্টের উপর টেকনোলজি। ভিউয়ার্স, এখান থেকে কিন্তু তিনটি পদই একই শিক্ষা প্রতিষ্ঠান হতে একই ধরনের যোগ্যতা আপনার প্রয়োজন, তাই আপনাদের যাদের এই যোগ্যতা রয়েছে তারা এখানে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। এরপর রয়েছে ড্রাইভার পদে, এর গ্রেড রয়েছে ১৫ এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এর পদসংখ্যা রয়েছে ১২টি, ১২ জন এখানে আবেদন করতে পারবেন। এর শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর রয়েছে নাজির কাম ক্যাশিয়ার। পদ নাম্বার ৬ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার এবং এর গ্রেড রয়েছে ১৬ নম্বর এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এর পদসংখ্যা রয়েছে ১৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। পদ নম্বর ৭-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর গ্রেড রয়েছে ১৬ নম্বর এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এর পদসংখ্যা রয়েছে ৩১টি এবং এর কি কি যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এরপর পদ নাম্বার ৮-এ রয়েছে পেশকার। এখানে গ্রেড নাম্বার রয়েছে ১৬ এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত এবং এর পদসংখ্যা রয়েছে ৩৭৮টি। এখানে কিন্তু অনেক বেশি জন এখানে আবেদন করতে পারবেন, ৩৭৮ অনেক বেশি। চলুন এখানে দেখে নিচ্ছি কি কি যোগ্যতা প্রয়োজন। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এরপর পদ নাম্বার ৯ রয়েছে রেকর্ড কিপার। এর গ্রেড রয়েছে ১৬ এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা রয়েছে ২৯১টি, ২৯১ জন এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদ নাম্বার ১০-এ রয়েছে খারিজ সহকারী। এর গ্রেড রয়েছে ১৬ এবং এটিতে বেতন স্কেল শুরু হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত এবং এর পদসংখ্যা রয়েছে ৪৭৪টি। চলুন প্রথমে দেখে নিচ্ছি কি কি যোগ্যতা প্রয়োজন। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এরপর পদ নাম্বার ১১-তে রয়েছে জাজ মোহরার। এর গ্রেড নাম্বার রয়েছে ১৬ এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত এর পদসংখ্যা রয়েছে 422টি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর পদ নাম্বার 12-তে রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই গ্রেড রয়েছে 16 এবং এর বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এর পদসংখ্যা রয়েছে 480টি এবং এর শিক্ষাগত যোগ্যতা কি কি রয়েছে? কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এরপর পদ নাম্বার 13-তে রয়েছে অফিস সহায়ক। এর গ্রেড রয়েছে 20 এবং এর বেতন রয়েছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এর পদসংখ্যা রয়েছে ১৮২ জন এবং এর শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে পদ নাম্বার 14-তে চেইনম্যান। চেইনম্যানে রয়েছে গ্রেড নাম্বার 20 এবং বেতন স্কেল রয়েছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত এবং এর পদসংখ্যা রয়েছে ১৪৫টি এবং এর শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে আপনাদেরকে প্রত্যেকটি পদ খুব সুন্দরভাবে পড়ে বুঝিয়ে দিয়েছি। আপনারা কিন্তু খুব শীঘ্রই এখানে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবেন। আপনারা কিন্তু দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। দেরি করলে কিন্তু আপনার সময়টি শেষ হয়ে যাবে, তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও এসএস জব নিউজের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন খুব শীঘ্রই, কারণ এসএস জব নিউজের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়ে থাকে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য। আর যারা সরকারি চাকরি বাদেও আপনাদের আবেদনটি সম্পন্ন করতে চান অন্যান্য চাকরির ক্ষেত্রে, তারা সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এখানে সরকারি চাকরি ছাড়াও প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। আর যারা এখনো এসএস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করেননি তারা বেল বাটনে প্রেস করে ফেলবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।